শেষবার যবে চ্যাম্পিয়ন ট্রফি হয়েছিল সেবারে সেমিফাইনালে গিয়েছিল বাংলাদেশ, অবশ্যই ভারতের সাথে হারে, কিন্তু এবছরের তুলনায় অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির তুলনায় বাংলাদেশের পারফরমেন্স দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো ছিল। আপনারা যদি দেখেন তো এবছর ক্যাপ্টেন শান্ত, দলে নেই লিটন সাকিব, এবং প্রথম থেকেই আপনারা দেখেছেন যেভাবে নিউজিল্যান্ড এবং ভারতের কাছে হেরেছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম গ্রুপ স্টেজ থেকেই বাদ পড়েছে। এবং সবথেকে বড় ব্যাপার, এটাই লজ্জার বিষয় যে ক্যাপ্টেন যে নাজমুল হাসান মানে শান্ত ক্যাপ্টেন, তাকে ওই ক্যাপ্টেন্সিতে ভালো প্রভাব দেখতেই পাইনি। নিজে বল গেল, নিজে মোমেন্টাম ক্রিয়েট করে দিল নিউজিল্যান্ডের অ্যান্ড নিজেই যেন হারিয়ে দিল। কোনো ক্যাপ্টেনের একটা ভারসাম্য বোধ নেই। এবং আমার তো মনে হচ্ছে, এবং আমার না অনেকজনেরই কিন্তু মনে হচ্ছে, এই কারণে ভিডিওটা জাস্ট রিকোয়েস্টে পাঠানো যে নতুন ক্যাপ্টেন অবশ্যই বাংলাদেশের হতে চলেছে লিটন দাস। শান্তকে বাংলাদেশের ক্যাপ্টেন থেকে সরিয়ে লিটন দাসকে ক্যাপ্টেন করানো হবে। লিটন দাসকে আগেই ভাবা উচিত ছিল, কারণ তিনি একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং তিনি দেখো তবে ভারতের হয়ে লিটন হচ্ছে শান্ত কটা খেলেছে, কটা ম্যাচ, যটা ম্যাচ ভারতের সাথে না খেলেনি তার থেকে বেশি হাফ সেঞ্চুরি আছে লিটন দাসের, এটা আপনাদের মানতেই হবে। তো আমার তো মনে হচ্ছে লিটন দাসকে আবারও ক্যাপ্টেন বানানো হবে। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।